দেশনেত্রী বেগম খালেদা জিয়া'র সুস্থতা কামনায় ইফতার ও দোয়া মাহফিল। সার্বিক তত্ত্বাবধানে হাজী মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাবেক সহ-সভাপতি ঢাকা মহানগর বিএনপি দক্ষিণ, সাবেক আহ্বায়ক ও সভাপতি কামরাঙ্গীরচর থানা বিএনপি। আয়োজনে মোহাম্মদ লিয়াকত আলী, মোহাম্মদ শামসুল ইসলাম, মোহাম্মদ জাফর, মোহাম্মদ আলী ইঞ্জিনিয়ার, মোহাম্মদ আবুল হাসানাত, মোহাম্মদ নুরু, মোহাম্মদ শাহাবুদ্দিন সিকদার, মোহাম্মদ চুন্নু মিয়া, কামরাঙ্গীরচর থানা বিএনপি, ঢাকা মহানগর দক্ষিণ। সিটি রিপোর্টার রেজাউল ইসলাম শাওনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
তাই বলে আমরা আজকে নুরজাহান স্কুলে আমরা দাঁড়িয়ে কথা বলছি। আমরা আমরা ভাই ও বোনেরা আমরা সবাই একত্র হইতে পারি নাই, আমরা কারোর সাথে মন বিনিময়ে কথা বলতে পারি নাই, আমরা কাউকে শুভেচ্ছা জানাইতে পারি নাই। আজকে আমি এই বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমানুল্লাহ আমান সাহেবের সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার ইবনে আমান অমি আগামীতে ধানের শীষ মার্কা নিয়ে আমাদের ঢাকা দুই আসন থেকে নির্বাচন করবেন। আমরা অবশ্যই আপনারা যারা অত্র এলাকার মুরব্বী শ্রেণী যারা রয়েছেন, বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন, আপনারা সকলে আপনারা কি করবেন, আপনি এখন থেকে আপনি বাড়ি বাড়ি যাবেন, আপনি এলাকাতে চার দোকানে বসছেন, বসে এখানে আলোচনা করবেন যে আমাদের কি আগামীতে আমাদের এই আসনে যে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার ইবনে আমান অমিকে ভোট দেওয়ার জন্য। আর একটা কথা বলে দেই, এই দুই আসনের ভিতরে ব্যারিস্টার ইবনে আমান অমি ছাড়া আর কোন লোক ধানের শীষের প্রার্থী হবে না, এটা আমি নিশ্চিত করে আপনি বলতে চাই। অনেক অনেকে পোস্টার পেস্টন লাগে, অনেকে পোস্টার পেস্টন লাগে, তারা সংসদ সদস্য স্বপ্ন দেখছে, এই স্বপ্ন বহু দূরে। মানুষের স্বপ্ন দেখতে পারে, যে স্বপ্ন মানুষের বাস্তবায়ন হয় না। এই জন্যই বলি, আমরা আমাদের প্রাণ প্রিয় আমানুল্লাহ আমান, ব্যারিস্টার ইবনে আমান অমির নেতৃত্বে আমরা কামরাঙ্গীরচর থানা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন আমরা ঐক্যবদ্ধ। যেহেতু আমরা ধানের শীষের আমরা আমরা ধানের শীষের প্রার্থী লোক, আমাদের প্রাণ প্রিয় নেতা আমাদের প্রাণ প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামীতে আমাদের ঢাকা দুই আসনের যাকে আপনার আমাদের যে প্রার্থী আমাদের ব্যারিস্টার অমিকে যে আমাদের ব্যারিস্টার অমিকে এই আসন থেকে মনোনয়ন দিবেন, ইনশাল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের এই ব্যারিস্টার অমিকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
থেকে দুই নম্বর আসন থেকে নির্বাচিত নির্বাচন করবেন। তো আমার একটা অনুরোধ যে আপনারা যে মুখে মুখে বলবেন বা আমরা বলবো, ভোট কালেকশন খুব কঠিন ব্যাপার।
যারা মহিলা দল আছে, বিশেষ করে ওদেরকে আমি অনুরোধ করব, তারা যদি প্রত্যেক বাড়ি বাড়ি যায়, বুঝায় মানুষে মন জয় করতে হয়, তাহলে ভোট সম্ভব। এবছর কিন্তু এবছর কিন্তু টাকার নির্বাচন হবে না, আর ক্ষমতা নির্বাচন হবে না, সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচন আপনারা করবেন, একে অপরের সাথে সুসম্পর্ক রাখবেন, ঝগড়া ঝগড়া বিবাদ করবেন না। তার পাশাপাশি একটা কথা বলতে চাই যে মাদক মাদক কিন্তু কামরাঙ্গীরচর কমে নেই। মাদক আপনার আমার মতো মানুষের দ্বারাই লালিত পালিত। আপনি দেখবেন রাত্রে দুইটা আড়াইটা বাজলে হুন্ডা নিয়ে নামে দুটো করে ছেলে থাকে একটা একটা হুন্ডায়, এ তারাই তারাই মাদকগুলো এখানে প্রচার করতেছে। তো এগুলো ঠেক দেওয়ার জন্য আমার বিশেষ করে অনুরোধ, প্রত্যেক বাড়িওয়ালা সচেতন থাকবেন। একজন দলে আর পাঁচজন আছে, আপনি বিশ জন একত্র হবেন, মাইরা তারপর থানায় ফোন করবেন না, ঢুকাই দিবেন। এমনকি নেতা যারা আছে, যেমন আজকাল যে পরিচালনা লেখক ভাই আছেন সঞ্চালনায়, আমি আমি ওনাকে অনুরোধ করবো যাতে এদিকে উনি দৃষ্টি রাখেন। এই বলে আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখানে আওয়ামী লীগের কোনো অবদান নেই। লোহার ব্রিজ, সেই কমিউনিটি সেন্টার, রসুলপুরের যে বড় বড় রাস্তাগুলো রসুলপুর প্রজেক্টের মাধ্যমে এগুলো করে গেছেন। আমাদের একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যে আমাদের সংসদ সদস্য ছিলেন এই এলাকার লেফটেন্যান্ট জেনারেল মীর শওকত সাহেব, উনি সেটা করে গেছেন। আর তারপর আমাদের এমপি হয়ে এসেছিলেন দুই হাজার এক সালে জনাব নাসিরউদ্দিন আলহাজ নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাই। পিন্টু ভাইয়ের মাধ্যমে আমরা পেয়েছি এই রাস্তাটুকু চওড়া করা, পিন্টু ভাইয়ের মাধ্যমে আমরা পেয়েছি বেড়িবাঁধ, পিন্টু ভাইয়ের মাধ্যমে আমরা পেয়েছি বিদ্যুতের সাব স্টেশন, পিন্টু ভাইয়ের মাধ্যমে আমরা পেয়েছি গ্যাসের স্টেশন এবং কামরাঙ্গীরচরের মানে প্রায় চার হাজার কিলোমিটার মতো গ্যাস এবং ঘরে ঘরে বিদ্যুৎ এবং বিদ্যুতের খুঁটি সহ বিভিন্ন রাস্তার উন্নয়ন আমরা পিন্টু ভাইয়ের মাধ্যমে বিএনপির আমলে আমরা পেয়েছি। এই যে উন্নয়নগুলো, এই উন্নয়নগুলো আপনার নিয়ে আপনার আমাদের যে ক্যান্ডিডেট হবেন অমি ভাই, ব্যারিস্টার অমি সাহেব, ওনাকে নিয়ে আপনার মানুষের ঘরে ঘরে যাবেন। বিএনপি বিগত দিনে এই সকল উন্নয়ন করেছে। আগামীতে আমরা যেমন চুনারুঘাটের যে জনসভা, সেই জনসভায় ব্যারিস্টার অমি সাহেব ঘোষণা করেছেন, বিএনপি যদি ক্ষমতায় আসে এবং ব্যারিস্টার অমি সাহেব যদি নির্বাচিত হন তাহলে খড়গপুরে ব্রিজ হবে এবং কামরাঙ্গীরচরের চূড়ায় ব্রিজ হবে, অর্থাৎ দুটা ব্রিজ হবে কামরাঙ্গীরচরে এবং কামরাঙ্গীরচরের সমস্ত রাস্তাঘাটগুলো আরো উন্নয়ন করে দেওয়া হবে। কামরাঙ্গীরচরে যে গ্যাসের সমস্যা আছে সেই গ্যাসের সমস্যা সমাধান করে দেওয়া হবে। কাজে কামরাঙ্গীরচরের যে মূল যে সমস্যা আমরা বিগত দিনে দেখেছি, এই স্বৈরাচারী সরকারের প্রেতাত্মারা কামরাঙ্গীরচরের বিভিন্ন অন্যায় বিভিন্ন জমি দখল থেকে নিয়ে ফিটিংবাজি, তো এমন কোনো অন্যায় নাই তারা করে নাই। তারা কামরাঙ্গীরচরকে মাদকের স্বর্গ রাজ্য বানিয়ে গিয়েছে এবং সেই সেই যে স্বর্গ রাজ্য বানিয়েছে কামরাঙ্গীরচরে, সে ওখান থেকে এখনো কামরাঙ্গীরচর উত্তরণ হতে পারে নাই। কামরাঙ্গীরচরে আনাচে কানাচে এখনো মাদক বিক্রি হয়। যেহেতু প্রশাসন আগের মতো সেইভাবে কাজ করতে পারে না, ভয় পায়, এটার জন্য ওরা মানে সেইভাবে কাজ করতে পারছে না। কিন্তু জনগণ হিসেবে আমাদের উচিত হবে প্রশাসনকে সহযোগিতা করা। আমরা যদি প্রশাসনকে সহযোগিতা করি তাহলে এই মাদক কামরাঙ্গীরচরে থাকবে না, কামরাঙ্গীরচরে অন্যায় থাকবে না, কামরাঙ্গীরচরে ছিনতাই থাকবে না, কামরাঙ্গীরচরে চাঁদাবাজি থাকবে না। কাজেই আমাদেরকে প্রশাসনকে সহযোগিতা করতে হবে যাতে প্রশাসন নির্বিঘ্নে কামরাঙ্গীরচরে কাজ করতে পারে। আর আর আপনারা সবসময় যার যার এলাকাকে একটু খেয়াল রাখবেন, কোন এলাকাতে মাদকের বেশি বিস্তার লাভ করেছে। আপনারা সাথে সাথে আমাদেরকে জানাবেন অথবা প্রশাসন।
كما ربياني صغيرا. يا رحمن يا رحيم يا غفار يا كريم يا ستار يا عليم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. আমাদের সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ।